এই ঘটনাটি আসলে সবাই আলোচিত হয়ে, মানে সবাই আলোচনা করছে, অনেকে আলোচনা করছে, কেউ কেউ আলোচনা করছে, আপনারা করছেন কিনা জানি না। সেটা হচ্ছে কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাসের নামের এক তরুণকে, আমি ডয়চে ভেলের খবর পড়ছি, ডয়চে ভেলে বাংলার খবর, কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাস নামে এক তরুণকে প্রথমে আটক করে পেটানো হয় বলে অভিযোগ, তারপর নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীর ক্যাম্পে, সেখান থেকে শুক্রবার দিবাগত গভীর রাতে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। সোমবার বিকাল পর্যন্ত থানায় কোনো মামলা হয় নাই। আপনি এটাতে আরেকটু কিছু বলবেন কিনা? হৃদয় রবিদাসকে আমরা শুনেছি একটা
আমাদের যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে আমরা কন্ডেম করি, আমরা যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে আমরা ইনভেস্টিগেট করছি।
হুম হুম
আমরা আমাদের কোনো হাইড অ্যান্ড সিকের কোনো এজেন্ডা নাই, আমরা এগুলো পুরো জিনিসগুলো ইনভেস্টিগেট হবে।
হুম
আপনাকে এইটুকু অন্তত বলতে পারি।
ইনভেস্টিগেট হবে কেমন জানি, মানে শফিক ভাই আপনি তো ওই পারে ছিলেন, মানে
হ্যাঁ,
ইনভেস্টিগেট হবে কেমন জানি শেখ হাসিনার প্রেস সেকশনের ভাষা, যে আমরা সবকিছুকে খতিয়ে দেখছি, ইনভেস্টিগেশন করা হবে, কমিশন করা হবে।
না না, শেখ হাসিনার প্রেস সেকশনের ওনারা অনেক কিছু ইনভেস্টিগেটই করেন নাই।
দাঁড়া, এই কথা বলতো কিন্তু শফিক ভাই, এই কথা কিন্তু বলতো
তা ওনারা 3000, ওনাদের পুরো আমলে 3000 এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, 3500 লোক গুম হয়েছে।
তো 15 বছর আপনারা তো মাত্র আসলেন, মাত্র আসলেন 15 বছর তো।
তারপরে কত লোককে উনি একদম এই যে এই ইয়েতেই দেখেন না, 1500 মতো ছেলে ছেলে মেরে তারা খুন করেছে।
হুম হুম
তা আমাদের সাথে এটা তুলনা করতে এসেন না। আমরা প্রত্যেকটা জিনিস আমরা ইনভেস্টিগেট করছি, প্রত্যেক, আমাদের এখানে কোনো ইয়ে নেই, কারণ আমরা এখানে আসি নাই, কোনো পলিটিক্যাল এজেন্ডা আমাদের নাই, আমরা পলিটিক্যাল পার্টির ইয়ে না, আমরা আসছি ন্যাশনাল রিবিল্ডিং এর তাগিদে।
ঠিক আছে, হুম
এই আমরা আসছি because আমাদের পুরো ওয়ালগুলোতে রাষ্ট্র নির্মাণ করতে হবে, এই বাণীগুলো, এই লেখাগুলো খুব সুস্পষ্টভাবে আমাদের ছেলেমেয়েরা লিখে দিয়েছে, সেই তাগিদে আমাদের এখানে আসা।
ওকে, পলিটিক্যাল এজেন্ডা নাই সেটা।